উনিশ সালে আমি দুইটা কিনছিলাম, ওটার থেকে প্রোডাকশন করে এ পর্যন্ত আমি পঁচিশ লক্ষ টাকার ছাগল প্রায় কম বেশি বিক্রি করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেকেরই বিশ্বাস হবে না এটা।
আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি বগুড়ার একজন সুপরিচিত খামারি, যাকে অনলাইনে খুব পুরনো যারা মানুষ আছে ফেসবুক গ্রুপ এবং ফেসবুকে যারা তোতাপুরি ছাগল নিয়ে কাজ করে তারা কিন্তু চেনেন। উনি দীর্ঘদিন যাবৎ ছাগল জগতে আছেন এবং একজন সুনামধন্য খামারি। মূলত তাকে মানুষ চেনে হাই কোয়ালিটি হাই ব্লাড লাইনের ছাগল পালনকারী হিসাবে, এবং সে কিন্তু সফল, কারণ প্রতি বছর তার খামার থেকে বাচ্চা উৎপাদন হচ্ছে এবং দেশের বিভিন্ন স্থানের যারা শৌখিন লোক আছে তারা কিন্তু এই ছাগলগুলো তার কাছ থেকে সংগ্রহ করে লালন পালন করছেন। তো দর্শক, তিনি আর কেউ না, আমাদের বগুড়ার মহাস্থানগড়ের আমাদের সনি ভাই। ভাইয়ের সাথে আমার পরিচয় বিগত পাঁচ বছর ধরে। যখন শুরুর দিকে আমি এই সেক্টরে আসি তখন থেকেই ভাইয়ের সাথে টুকটাক কথা হতো। তো ভাইকে যখনই ফোন দিয়েছি, ভাইয়ের কাছে যখনই প্রয়োজন হয়েছে সহযোগিতা পেয়েছি আলহামদুলিল্লাহ। সেই সেই সুবাদেই আজকে বগুড়ায় এসেই ভাইয়ের সাথে দেখা করতে চলে এসেছি, তার ছাগলের ফার্মটা একটু দেখবো বলে, এবং আপনাদেরকে দেখাবো তার কাছে মূলত কি কোয়ালিটির ছাগল আছে। তো দর্শক, প্রথমে একটু সানি ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার সাথে তো অনেক দিন যাবত পরিচয়, আজকে প্রথম আপনার সঙ্গে দেখা হচ্ছে আমার।
জি জি জি, আসলে
তো ভাই, আপনার ফার্ম কিন্তু ভিজিট করে জানটা ভরে গেছে আলহামদুলিল্লাহ, কারণ দেলোয়ার ভাই সহ আরো অনেকে আপনার কাছ থেকে ছাগল সংগ্রহ করেছে, তাদের কাছে কোয়ালিটি দেখেছি, তবে তার মাদার প্ল্যান্ট গুলো, মানে তার মা কোনগুলো, সেগুলো দেখার সৌভাগ্য আমাকে আল্লাহ আজকে দিয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। হ্যাঁ, জি।
তো ভাই, এই ছাগল জগতে কতদিন আছেন?
আমি দুই হাজার উনিশ সালে শুরু করেছি, বেশি দিন না, উনিশ সালে।
আচ্ছা আচ্ছা, মানে আমার শুরু করার দুই বছর, এক বছর, দেড় বছর আগে আপনার শুরু, আপনার যাত্রাটা, কিন্তু আপনি আমার চেয়ে অনেক সফল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, যেহেতু আমি প্রোডাকশন করি।
জি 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 জি। তো ভাই, এই শুরুটা কিভাবে হয়েছিল?
শুরুটা আসলে এটা আমি শখের বসেই করেছিলাম। তার আমি অবশ্য পনেরো সাল থেকে আমার কাছে একটা ছাগল ছিল। আমার এক বন্ধু পীরগঞ্জের, উনি পালতো, ওনার কাছে উনি আমাকে গিফট করেছিল একটা ছাগল।
আচ্ছা
ওইটা আমার কাছে তিন চার বছর ছিল।
আচ্ছা আচ্ছা
ব্রিডার না থাকার কারণে ওইটা নিয়ে আমি ভোগান্তিতে ছিলাম, যার কারণে পরবর্তীতে চিন্তা করলাম যে আমি একটু বড় পরিসরে করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন আমি দুইটা ছাগল এক ফ্রেন্ড আমার ইন্ডিয়ার থেকে এনে দিয়েছিল, ওই দুইটা দিয়ে আমি শুরু করেছি মূলত উনিশ সালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গল্পটা সবারই জানা।
আর হ্যাঁ, আর ওই দুইটার থেকে আমার সব ছাগল এই, এই আনা আলহামদুলিল্লাহ অনেক ছাগল হয়েছে।
তো সানি ভাই, এই যে মাশাআল্লাহ ফেস পাঞ্চ দেখতে পাচ্ছি, সচরাচর এক খামারে এই রকম কোয়ালিটির ছাগল কিন্তু চোখে পড়ে না, কিন্তু আপনার ফার্মের বাচ্চাগুলো দেখছি মাশাআল্লাহ একই কোয়ালিটি, সব জিবলা আসছে, মুখের গঠন ছোট আসছে। যে একটু দেখি আমরা, একটু এদিকে এসে দেখি, এই যে দেখুন কি সুন্দর জিবলা, এত ছোট বাচ্চার এভাবে জিভ বের হয়ে থাকা, এভাবে ফেস পাঞ্চ, আবার মাথাটা অনেক ছোট। ভাই, এই ব্লাড লাইনগুলো মেনটেন কিভাবে করে রাখছেন?
এগুলো মূলত আমি মাঝে মধ্যে আমার এবং আমার পার্শ্ববর্তী ফ্রেন্ডেরও কিছু ছাগল আছে, এক ব্লাড যখন হয়ে যায় তখন আমরা দুইজন চেঞ্জ করে ব্রিডিং করাই আর কি।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার
মূলত দুইজন মিলেই সংঘবদ্ধভাবে আপনারা কাজ করে আসছেন, কারণ ভালো ব্রিডার ছাড়া কিন্তু একটা ফার্ম চালানো মুশকিল।
জি জি সংঘবদ্ধ। হ্যাঁ, আমার তো ব্রিডার তৈরি হয় আলহামদুলিল্লাহ, কিন্তু আমি ব্রিডার বিক্রি করে দিই, আমার কাছে তো ব্রিডার থাকে না, কারণ বিভিন্ন বন্ধু বান্ধব চায়, তাদেরকে তো দিতে হয়।
আচ্ছা আচ্ছা। জি জি। তো
আর বেশি ব্রিডার তো একটা ফার্মে রাখা যায় না।
জি জি জি।
আমি একটা করে ব্রিডার রাখি আর আগের একটা করে বিক্রি করে দিই।
তো এখন মূলত কয়টি ছাগল আছে?
এখন আমি ছাগল একটু বিভিন্ন কারণের কারণ মানে কারণে ছাগল একটু কমায় দিয়েছি। আমি সামনে জায়গা চেঞ্জ করবো, যার কারণে কমায় দিয়েছি, আবার বাড়াবো। এখন আমার ছয়টা ছাগল আছে আপনার,
ছয়টা, মানে দেখতে পাচ্ছি চারটা পাঁচটা ফিমেল আর একটা ব্রিডার।
পাঁচটা ফিমেল একটা মেল বাচ্চা। আমার গত ব্রিডারটা আমি এক পাবনাতে এক ভাইয়ের কাছে বিক্রি করেছি কিছুদিন আগে।
আচ্ছা, কিছুদিন আগেই বিক্রি হয়েছে। এটা তো বাড়ির বাচ্চা নাকি ভাই?
যে এটা বাইরের বাচ্চা, এটা রেখে ওটা বিক্রি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই বাচ্চাটার বয়স কত?
এটা এই কত এক বছর হবে।
আচ্ছা, এক বছর হবে।
হুম
আচ্ছা ঠিক আছে, কাটেন এবার আমি সামনে। ভাই, হাতে তো চমৎকার কোয়ালিটির একটা ছাগি দেখছি।
জি হুম হুম।
এই ছাগিটির বয়স কত আর এর থেকে কেমন কি বাচ্চা আসছে ভাই?
এটা একবার বাচ্চা দিয়েছে কেবল, এটার থেকে আমি একটা ফিমেল বাচ্চা পেয়েছি, ওটা আমি বিক্রি করে দিয়েছি।
আচ্ছা,
এখন আপাতত সত্তর দিন প্লাস হবে প্রেগনেন্ট আছে।
এই এই ব্রিডার দিয়ে না বাইরে থেকে ব্রিড করেছেন?
না, এটা আমার অন্য বিড়াল সুলতান দিয়ে ব্রিডিং করা আছে, যে সুলতানকে দিয়ে ব্রিডিং করানো আছে।
সুলতানকে দিয়ে। আচ্ছা আচ্ছা, সুলতানকে দিয়ে।
যেহেতু সুলতানের এটা দুইটা ফুললি আলাদা ব্লাডের।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটার মাশাআল্লাহ বিক্রি তো করবেন না মনে হয় কোনোটা?
না, বিক্রি করার মতো আপাতত আমার কাছে ছাগল নেই।
আচ্ছা, আপাতত নাই। এটা ভাইয়ের খালি, আমি আসছি ভাইয়ের এখানে, ভাই একটু তথ্য দিচ্ছে তার ফার্মে।
এটা আমার বাড়ির সেই
স্বামী গোটের কথা শুনেছি অনেক, তবে দেখিনি কখনো, তবে কিছুটা সাদৃশ্য এই ছাগলটার মধ্যে তার ফেস পাঞ্চের মধ্যে দেখা যাচ্ছে। তো এই যে কানে দেখছি একটা আপনি ট্যাগ দিয়ে রাখছেন, এটা দেওয়ার কারণ কি?
ট্যাগ দিয়েছে, এটা আমার নাম দিয়ে আসলে ট্যাগগুলো বানিয়ে নিয়েছে সৌন্দর্যের জন্য আর কি, খেয়ে ফেলছে এটা, আমি সৌন্দর্যের জন্য দিয়ে রাখছিলাম।
ওরা খেয়ে ফেলছে। <laughs> আচ্ছা, তো এই যে ছাগিটা দেখছি, এর বয়স কত ভাই?
এটা দুইবার বাচ্চা দিয়েছে, এটা ওর বাচ্চা, আর এর আগে একটা বাচ্চা আমি বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা তো ওর বাচ্চার সাথে তোর কালারের কোনো মিল নাই, ছয় দাঁত মনে হচ্ছে ভাই।
ছয় দাঁত হয়েছে।
আচ্ছা, এর সাথে তো ওর কোনো মিল নাই, কালার হচ্ছে চকলেট।
এইটা আবার এর বাবুক দিয়ে আমার যে বাচ্চা ব্রিডার ছিল ওকে দিয়ে ব্রিডিং করানো ছিল।
আচ্ছা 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 আচ্ছা, এরা কি ভাই বোন হয়ে যাচ্ছে না আলাদা আলাদা?
না, ওটা আলাদা।
আচ্ছা, এর সাথে ওর কোনো ব্লাড লাইনে মিল নাই।
না,
মাশাআল্লাহ, তাহলে তো এটাতে
না, এখন এর সাথে মিল আছে কিন্তু ঘুরায় পেছে, মানে ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্টলি নাই আর কি।
অনেক, মানে এটা থেকে আপনি ব্রিড করাতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ব্রিড করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই এই ছাগিগুলো কেমন কি রেজাল্ট দিচ্ছে? যে কা- অনেকের কাছে শুনেছি যে আহ, যে সব ছাগলের আহ, আপনার ফেস পাঞ্চ বেশি থাকে এরা নাকি বাচ্চা খুব কম দেয়।
বেশি। জি, এটা সত্যি, যেগুলো পাঁচ পিস বেশি এগুলো একটু কম দেয়। তারপরেও যেটা শ্যুট করে ভালো, এইটা আসলে ভালো বাচ্চা করে। যেমন আমার এর মাটা আমার কাছে নিয়মিত বাচ্চা দিত, প্রতি চোদ্দ পনেরো মাসে দুইবার করে বাচ্চা দিত।
আচ্ছা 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 আচ্ছা। এই যে এই চকলেট কালারটা।
হ্যাঁ, চকলেটের মা, এর মা,
আচ্ছা
এর মাটা
আচ্ছা, এর মা আপনাকে প্রতিনিয়ত বাচ্চা দিয়েছে।
এটাও খুব ভালো মুখ ছিল। এখন আপাতত আমার কাছে ছাগলটা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর ওইটা হচ্ছে ওর বাচ্চা না? এটা হচ্ছে ওর বাচ্চা।
হ্যাঁ, এটা এটা এটার বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, ওর বাচ্চা আ- আছে না বিক্রি করে ফেলছেন?
না, বাচ্চা বিক্রি করে ফেলছি।
আচ্ছা, এই বাচ্চাটা কোনটা, মানে এই পাঠার মা?
এর মা এখন নাই আমার কাছে, ওটার মাও নাই।
আচ্ছা, আর এটার বাচ্চা? এটাও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আমি কিছু বড় ছাগল বিক্রি করে দিয়েছি।
আচ্ছা, মাশাআল্লাহ। তো সনি ভাই, কেমন, মানে এই যে পাঁচটা ছয়টা বছর আপনি এই ছাগল সেক্টর আছেন, কেমন কি বুঝলেন, এটা কি লাভজনক নাকি লস প্রজেক্ট?
জি না, এটা আলহামদুলিল্লাহ যদি করতে পারে কেউ, যে কোনো জিনিস শখে যদি আমরা করি, শখ এক সময় থাকে না, তখন এটা ব্যবসা হয়ে যায়, বিজনেস অবশ্যই হয়ে যায়।
জি জি জি। হুম হুম হুম।
কারণ শখ করে তো মানুষ মাসে পনেরো বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা খরচ করে খাওয়াতে পারে না।
উম, পারবে না, পারবে না,
এক দুই মাস খাওয়ালেও কিন্তু সারা বছর সম্ভব না। আর এই জিনিসটা যেহেতু বর্ধন, সেটা বাড়বে তো।
সম্ভব না, এটা বাস্তব।
আপনি পাঁচটা ছাগল নিয়ে শুরু করলেন শখ করে, এক বছর পরে তো আর পাঁচটা থাকবে না।
আচ্ছা, আপনি নতুনদের উদ্দেশ্যে যারা তোতাপুরি বলেন বা যে কোনো জাত, ভাই ছাগলই ছাগল, সেটা তোতাপুরি হতে পারে, দেশি হতে পারে, ক্রস, খামারের খামারির সূত্রটা কি, মানে একটা খামারের সূত্র কি হওয়া উচিত, মানে কি কি জিনিস একটা খামারে থাকা উচিত?
জি, একটা খামারের আসলে যেটা বায়োসিকিউরিটি, পরিবেশ, পরিবেশটা খুব জরুরি।
জি। আচ্ছা।
আর ছাগলের জন্য দিনের বেলা মাটির খুব প্রয়োজন, আমি যেটা মনে করি। আমরা তো সবাই ঢালাই করে করি, এরকম জায়গায় কিন্তু ছাড়ে দিয়ে করতে পারলে বেশি ভালো ছাগলগুলো, এই রোগ বালাই অসুখ বিসুখটা কম হয় সেক্ষেত্রে।
হুম হুম হুম।
আর ছাগলের তো মূলত একটু ঠান্ডার সমস্যাটাই বেশি হয়, তাছাড়া অন্য সমস্যা হয় না বলে চলে।
আচ্ছা আচ্ছা, আপনার আর একটা খামারে পাঠার ভূমিকা কেমন হতে পারে?
হ্যাঁ বলছি, ব্রিডার ছাড়া একটা খামার করা কখনোই সম্ভব না।
জি।
যতদিন কোনো খামারি ব্রিডার না নেবে ততদিন সে পিছিয়ে থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট এই কথাটা একদম যুক্তিযুক্ত কথা।
হ্যাঁ, ব্রিড জি, ব্রিডার ব্রিডার থাকলে সেই খামারে মানে হ্যাঁ টেনশন মুক্ত এবং প্রোডাকশন পাবে নিয়মিত।
মানে টেনশন মুক্ত, টেনশন মুক্ত প্রোডাকশনের নিয়মিত পাবে।
ব্রিডার ছাড়া যত সাগিয়ে রাখুক, যত ট্রিটমেন্ট, যত পরিচয়, যত ওষুধ খাওয়ায়, অত কাজ হবে না।
অনেককে দেখেছি ভাই, অ- অনেককে দেখেছি দুইটা করে ব্রিডার রাখে।
হ্যাঁ, দুইটাও রাখে, ব্লাড লাইন চেঞ্জ করার জন্য।
আমাদের যেমন আহ, দেলোয়ার ভাই আছেন, উনি আপনার বাসার একটা ব্রিডার রাখছে, আবার অন্য জায়গা থেকে আরেকটা নিয়ে এসে রাখছে।
হ্যাঁ, দুলাল ভাই দুইটা, হ্যাঁ আরেক বছর, জি দুইটা রাখছে।
তো যেন ওনার কখনোই বাচ্চা মিস না যায়, হিট মিস না হয়।
হ্যাঁ, দুলাল ভাই পরে আমার কিংস এগ্রো ফয়সাল ভাই নবাবকে নিয়ে গেছে লাস্ট দুদিন আগে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, লাস্ট যেটা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নবাবকে নিয়ে গেছে।
মানে মোটামুটি যারা এই সেক্টরে ভালো মানের ছাগল নিয়ে কাজ করছে তারা আপনার কাছ থেকে ছাগল কম বেশি নিয়েছে, এটাই হচ্ছে মেন বিষয়।
হ্যাঁ, না, জি
তো ভাই, আহ, আরেকটা বিষয়, খাদ্যের বিষয় আপনি কেমন কি উম, আহ, দেখছেন?
আমি সকালে একটু দানাদার খাবার দিই সকালে, সেটা পরিমাণ কম।
আচ্ছা, দানাদারে কি কি দিচ্ছেন?
দানা দিই হচ্ছে আপনার ছোলার ভুসি, ডাবলির ভুসি মানে অ্যাঙ্করের ভুসি যেটা, আর অল্প পরিমাণ গমের ভুসি।
আচ্ছা। হুম হুম হুম। আর এর সাথে কি খড় দিচ্ছেন?
হ্যাঁ, এর সাথে খড় কাটা দিচ্ছি আমি, একদম কুচি করে কাটে খ্যার।
আচ্ছা, এটা সকালে একটা ছাগল প্রতি কেমন কি যায়?
একটা ছাগল সর্বোচ্চ দুইশো গ্রাম, তার বেশি আমি খাওয়াই না।
দুইশো গ্রাম, এর বেশি দেন না?
হ্যাঁ, না এর বেশি দেয় না।
আচ্ছা,
আর সারাদিন লতা পাতা খায়, ঘাস লতা পাতা যা আছে সেগুলো খায়।
আসলে আপনার তো মূলত এটা হচ্ছে প্রোডাকশনের জন্য, এখানে তো আপনি মোটা তাজা বা মাংস করছেন না যে আপনাকে এক দেড় কেজি খাওয়াতে হবে।
প্রোডাকশন, জি, মাংসের জন্য না, না মোটা তাজা না, জি
আসলে এই বিষয়গুলো অনেকে বোঝে না, ওরা মনে করে যে ছাগল পালছি তার মানে ওদেরকে ভরপেট খাবার খাওয়াতে হবে এবং তাদেরকে মোটা তাজা রাখতে হবে।
জি খাওয়া দাওয়া, হ্যাঁ,
আসলে প্রোডাকশনের ছাগলগুলো অতিরিক্ত মোটা হয়ে গেলে প্রবলেম আছে, সেটা থেকে আর প্রোডাকশন পরে পাওয়া যায় না। আচ্ছা সানি ভাই, এটা গেল বিষয় দানাদারের, সকালে দিচ্ছেন, দুপুরের দিকে বা তার পরবর্তী খাবার
খাবারের বিষয়, হ্যাঁ জি। লতা পাতা দিচ্ছি যেটা আমার পাশে, যেমন কাঁঠাল পাতা হোক বা আদার্স আরো পাতা লতা আছে, ঘাস আছে, ঘাস আমি ঘাস নেপিয়ার ছাড়া তো পাওয়া যায় না, ঘাস দিলে নেপিয়ার ঘাসই, নেপিয়ারটা আমার চাষ করা আছে, আমি নেপিয়ার ঘাসটাই দিই।
ঘাসের বিষয়টা আপনি কি ঘাসটা দিচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা।
যদিও লতা পাতাই ছাগলের জন্য বেস্ট, আমি যা দেখছি।
ঘাসটাও ওই লতা পাতার ভেতরে পড়ে, তবে আমি দেখেছি এই যে কাঁঠাল পাতা বা অন্যান্য গাছের পাতায় আপনার ছাগলের গ্রোথটা ঠিক থাকে, ভালো থাকে।
হ্যাঁ, কিন্তু তারপর কাঁচা ঘাসটা এটা, জি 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 হ্যাঁ, যেমন ড্রপিংটা ঠিক থাকে সেক্ষেত্রে।
এই জিনিসটা আমিও ফলো করেছি আলহামদুলিল্লাহ। হুম হুম হুম। আর তাছাড়া রোগবালাইয়ের দিকটা কেমন কি দেখছেন? এতদিন তো আছেন।
যে রোগ বালাই আসলে ছাগলের ঠান্ডার সমস্যাটা বেশি হয় একটু, এটা কম আবহাওয়াজনিত কারণে হয় আর কি।
আচ্ছা,
এটা
এটা প্রতি বছরই আমাদের দেশের বা সারা বিশ্বেরই কিন্তু বায়ুমণ্ডলের আবহাওয়া পরিবর্তন হচ্ছে, এটা পরিবর্তনশীল রয়েছে।
হ্যাঁ, জি,
সামনে আর কি হবে আল্লাহ মাবুদ জানে।
এইটা বুঝতে পারে ট্রিটমেন্ট দিতে পারলে ম্যাক্সিমামগুলোই রিকভার করে।
জি জি জি।
আর আমরা নতুন যারা বুঝি না, হয়তোবা সমস্যা হয়েছে একটা, কিন্তু ট্রিটমেন্ট দিয়ে আরেকটা, সেই ক্ষেত্রে ছাগলের ক্ষতিগুলো হয়।
হুম হুম হুম। এটা বাস্তব, এটা বাস্তব, এটা বাস্তব।
এটাই আসলে ক্ষতি হওয়ার অন্যতম একটা কারণ।
হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার গায়ে জ্বর আছে, আপনি নিউমোনিয়ার ট্রিটমেন্ট দিয়ে বসে থাকলেন।
হ্যাঁ, ট্রিটমেন্ট দিয়ে বসে আছি, হ্যাঁ
হালকা একটু সর্দি বেরো, আপনি নিউমোনিয়ার ট্রিটমেন্ট দিয়ে বসে থাকলেন, পিপিআর এর ট্রিটমেন্ট দিয়ে বসে থাকলেন।
হ্যাঁ। তারপরে আরেকটা বড় সমস্যা ছাগলের, সেটা হচ্ছে ফুড পয়জন।
ফুড পয়জন, হ্যাঁ।
ফুড পয়জনের অনেকগুলো লক্ষণ যেটা বুঝি না, ফুড পয়জন হলে ছাগলের যায়, সেক্ষেত্রে আমরা কি করি, এটা মেইন ছাগল মারা যাওয়ার অন্যতম, আমার মানে আমার এই অভিজ্ঞতা থেকে বলতেছি, ছাগল মারা যাওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে কি, এই ছাগলগুলো যখন ফুড পয়জনিং হয় তখন তা টেম্পারেচার অনেক সময় কমেও যায় আবার বেড়ে যায়, বেড়ে যায়, জি।
হুম হুম। জি জি জি। কমে যায়, বাড়ে যায়। আচ্ছা আচ্ছা।
টেম্পারেচার বেড়ে যাওয়া দেখে যদি ওইটার উপর আমরা অ্যান্টিবায়োটিক, তারপরে প্যারাসিটামল গ্রুপে ওষুধ দিলে ওটা হিতে বিপরীত হয়ে যায়, এই ছাগলটা তখন টেম্পারেচার একবারে লো হয়ে এই ছাগলগুলো বেশিরভাগ মারা যায়।
তো এটা তো অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি জানাচ্ছেন, এই জিনিসটা তো আমারও জানা ছিল না।
জি না, জি।
তো ভাই এই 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 জিনিসটার ক্ষেত্রে কি করা যায়?
এক্ষেত্রে আপনি ছাগল যদি বাসায় পালেন আপনি, আপনি তো ছাগলের দিকে পর্যবেক্ষণ করতেই হবে। ফুড পয়জন হলে ফুড পয়জনের চিকিৎসা যেমন আমরা ম্যাকভেট বয়ভেট দিয়ে ট্রিটমেন্ট করি।
মানে ববি ভেট টাইপের এগুলো, মানে ববি কেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, ববি কেয়ার, হ্যাঁ ববি কেয়ার, আমি ম্যাকভেট আর ববি কেয়ার দিয়ে ট্রিটমেন্ট করি। এটা নিয়মিত দিলে এটা ইনশাল্লাহ রিকভার করে।
হুম হুম হুম। হ্যাঁ, আমিও এই ক্ষেত্রে এটাই ব্যবহার করি। আমি ডিডিনিল পাউডারটাও ইউজ করি ভাই, এটাতে খুব ভালো কাজ করে আপনার।
আচ্ছা হ্যাঁ, এক একই জিনিসই, জি হ্যাঁ।
মাশাআল্লাহ, আমি এই জিনিসটা ভাইয়ের কাছ থেকে জানলাম যে আসলে টেম্পারেচার হাই হয়ে গেলে সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিকে যাওয়া যাবে না, ওই
ফুড পয়জন হ্যাঁ, অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না, শুধু ফুড পয়জনের চিকিৎসা করলে এমনি অটোমেটিক্যালি টেম্পারেচার কমে যাবে।
ঠিক হয়ে যাবে। যাক মাশাআল্লাহ। তো সানি ভাই, আসছিলাম এক উদ্দেশ্যে, কিন্তু আমি তো অনেক কিছু শিখতে পারলাম আপনার কাছে মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আপনার কাছে যদি, আপনার কি এখন কোনো ছাগল বিক্রি করার ইচ্ছা আছে?
না, আমার কোনো ছাগল বিক্রি করার নাই, নাই, কোনো ছাগল বিক্রি করা নাই।
কোনো ছাগল বেচবেন না? আচ্ছা, সমস্যা নাই। তাহলে নাম্বার কি দিব কাউকে আপনার?
আচ্ছা সমস্যা নাই, নাম্বার থাকলে জি হ্যাঁ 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 জি
ভিডিওতে নাম্বারটা দেওয়া থাক, যদি কারো কোনো ছাগল বিষয়ে জানার থাকে জানবে ইনশাআল্লাহ। তো ভাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, কথা হবে।
জি আচ্ছা ধন্যবাদ।
তো দর্শক, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
দর্শক, আপনাদেরকে দেখালাম আমাদের বগুড়ার গাবতলীর সানি ভাইয়ের, মহেস্থানগড়ের সনি ভাইয়ের এই যে ছাগলের খামার, যে খামারে মাশাআল্লাহ চমৎকার ব্লাড লাইনের বেশ কিছু ছাগল উনি দীর্ঘদিন লালন পালন করে আসছে এবং এখান থেকে উনি খুব ভালো মানের আয় করছেন। উনি মেন বিষয় হচ্ছে উনি ধৈর্য ধরে এই সেক্টরে টিকে আছে।
দুইটা ছাগল উনিশ সালে কিনে এখন পর্যন্ত পঁচিশ লক্ষ টাকা ছাগল বিক্রি।
পঁচিশ লক্ষ টাকা মাশাআল্লাহ। উনিশ সালে কত টাকার ছাগল বেচছেন ভাই?
হ্যাঁ, উনিশ সালে আমি দুইটা কিনছিলাম, ওটার থেকে প্রোডাকশন করে এ পর্যন্ত আমি পঁচিশ লক্ষ টাকার ছাগল প্রায় কম বেশি বিক্রি করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেকেরই বিশ্বাস হবে না এটা, কিন্তু এর ভেতরে সিস্টেম আছে।
হ্যাঁ, এটা অনেকেরই অবিশ্বাস হওয়ার কথা।
হ্যাঁ জি, আমার ছাগল তো পনেরোটা ছিল, চোদ্দটা ছিল।
হুম, এটা অনেক অবিশ্বাস।